আজ অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ শ্যুট করছি। তো এখন বাজে হচ্ছে সকাল 5:30, আর দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু এখনও অন্ধকার। আর আমি উঠেছি 5টার সময়, উঠে সব কাজকর্ম কমপ্লিট করে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে তরকারি বসাবো। তো তার আগে চাটা করে নিয়েছি, নিয়ে তো দেখতেই পাচ্ছ লাইট জ্বলছে ঘরে। আর ওদিকে চাটা খেয়ে নিয়ে এদিকে কড়া বসিয়ে দিয়েছি। ও হ্যাঁ, বেগুন ভাজিটাও হয়ে গেছে। তারপর এই ফুলকপি আলুর তরকারি বানাবো, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি। এদিকে দেখো মেয়ে এখনও পর্যন্ত পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর কি বলবো, তোমার দাদাভাই উঠে গেছে বাথরুমে। তো ও এখন একটু ভোরবেলা উঠে পড়ে, একটু এক্সারসাইজ করে হাতে পায়ে ব্যথার জন্য। তো এগুলো করা খুবই দরকার। আজকে যেহেতু শনিবার নিরামিষ তরকারি হবে, তো ওই জন্য বড় যে বিমলির ডালের বড়ি না কিসের বড়ি বলে, তো সেই বড়িটা নিয়ে এসে আর কি ফুলকপি আলুর তরকারিতে দেবো বলে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো কতখানি তেল দিয়ে ফুলকপিটা তুলেছিলাম, দেখো সব তেলটাই টেনে নিয়েছে। তো এখানে দেখো বেগুন ভাজা করে রেখেছি, আর ওদিকে বড়িটা ভেজে তুলে নিয়েছি। আর এদিকে দেখো ফুলকপিটা দেওয়া মাত্রই কীরকম তেলটা হু করে টেনে নিল। চলো আরেকটুখানি তেল দিই। মানে ফুলকপিতে কিন্তু অনেকটাই তেল লাগে, তবে সুন্দর করে ভাজা ভাজা হয়। তো দেখো তেল দিয়ে আর হলুদ দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবারে আলু আর শিমটাও তুলে নিলাম। একই সাথে একটু ভাজতে থাকবো অনেকক্ষণ ধরে। আরে এই শীতকালে না যত আনাজ আছে ভালো করে না তেল দিয়ে মানে ভাজলে দেখবে কেমন যেন একটা হালসিনি টাইপের গন্ধ গন্ধ লাগে। আমার তো লাগে, আর কার লাগে বলতে পারবো না।
মানু, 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 6:10। আর এবারে উঠতেই হবে, সোমবার থেকে স্কুল চালু। তো সোমবার এখন থেকে না ওঠা মানে প্র্যাকটিস করলে তখন উঠতে পারবে না। মানু, ছটা টুপি দেবো, উঠে পড়ো, 6:10।
তো এখানে দেখো তরকারিটাকে জল দিয়ে দিয়েছি, এবারে হালকা একটু সিদ্ধ হয়ে গেলে তারপর ওই বড়িটা দেবো। কিন্তু এখন থেকে যদি বড়িটা দিয়ে নিই না, মানে বড়িটা সিদ্ধ হয়ে গিয়ে পুরোপুরি ঘেঁটে যাবে একদমই, আর ওই গোটা গোটা থাকবে না। গোটা গোটা থাকলে বড়িটা খেতেও বেশ ভালো লাগে। আর এদিকে দেখো ভাতটাও হাফ হয়ে এসেছে, একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে আবার একটুখানি জেলে দেবো। আর আমি তো ভাতটা মানে বন্ধ করে রেখে দিয়েছি। দেখো কি সুন্দর হয়ে গেছে, এতে গ্যাসটাও একটু সাশ্রয় হয় এই আর কি। চলো একটু ভাতটা দেখে নিই, তো মোটামুটি হয়ে গেছে। চলো এবারে বাসনগুলো পড়ে আছে, সেই বাসনগুলো মাজতে যাই।
তো এদিকে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো বাসনটাকে রেখে দিয়ে এবারে কিন্তু মেয়েকে ডাকবো, কারণ হচ্ছে মেয়েকেও উঠতে হবে। সোমবার থেকে যেহেতু স্কুল, এখন থেকে না ওঠাটা অভ্যাস করলে হবে না। মায়েদের দেখেছো তো কত দিক সামলাতে হয়। মায়েরা যেরকম সকালবেলা ঘুম থেকে উঠে সংসার সামলাতে হবে, আবার টাইমে মেয়েকে রেডিও করতে হবে। এই টাইম মেনটেন কাজ করাটা কিন্তু একমাত্র আমরা ঘরের বউয়েরাই সত্যি সত্যি বলছি পারি। হ্যাঁ, অনেক ছেলেরাও করে, এটা মিথ্যে বলবো না, অনেক ছেলেরা টাইম মেনটেন করে কাজ করতে পারে, আবার অনেকে পারে না। কিন্তু বাড়ির বউয়েদের কিন্তু সবাইকে টাইম মেনটেন করেই কাজটা করতে হয়। এদিকে দেখেছো মেয়েকে কত বোঝাচ্ছি, আবার না বুঝলে একটু বকাও দিচ্ছি, কারণ মায়েদের বকা না খেলে কিন্তু মেয়েরা ঘুম থেকে কিছুতেই উঠবে না। কত বোঝাচ্ছি, ও বললো যে না আমি একটুখানি পরে উঠবো, তারপর বোঝালাম, তারপর দেখো এবার একটু উঠছে। তো উঠে সোয়েটারটা পরিয়ে দিতে হবে, ওর বাবা থাকলে ওর বাবাই করিয়ে দেয়, ওদিকে ওর বাবা একটুখানি ব্যায়াম করছে, তো ওই জন্য আমিই পরিয়ে দিচ্ছি।
ব্লগটা তো এমনি শুরু করেছিলাম, তোমাদের সাথে তো ইন্ট্রোই করা হয়নি। তো গুড মর্নিং, অভিপ্রিয়া পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঠান্ডাতে মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কাল থেকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর তোমরা লাস্ট ব্লগ পেয়েছিলে, সেই বাপের বাড়িতে গেছিলাম, তারপর তো কোনো রকম ব্লগ করিনি, মেয়ে ছিল না, তারপর সংসারে ওই যে পাপনের সব ঝাড়া, তারপরে ধোয়া, এসব করতে করতে দিন চলে গেছে। তারপর মেয়েকে নিয়ে এসেছি, তখনও কোনো ব্লগ করিনি। তো তারপর কেটে গেছে প্রায় দু একটা দিন। তো আজ হচ্ছে শনিবার, শনিবার সকাল থেকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। অবশ্যই এই ব্লগটা তোমরা কালকে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ সোয়েটার টুপিটা পরিয়ে দিয়েছি, আর ফুল প্যান্টটা আর ওই স্কার্টটা ও এখন ওপরে উঠে পড়ছে। মানে ওকে টেনে তুলে, মানে এই শীতকালে টেনে তুলে ওকে পরানো প্রচুর চাপ, যত বড় হচ্ছে দিন দিন, ঠিক আছে। এদিকে তোমাদের ওদিকে তরকারি ফুটছে, এখন পর্যন্ত আলু সিদ্ধ হচ্ছে না, কড়াই হচ্ছে তো ওই জন্য। আর এ এখন ব্রাশ করবে, আর আমি এই বিছানাটা এখন গুছিয়ে নেবো। এই দেখো অবস্থা, দেখো বিছানা গুছোবো, ঘরদোর মুছবো, তো এসব কাজগুলো আমার আছে। তারপর তোমার দাদাভাইকে টিফিন গুছিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখো। অনেকদিন পর মানে ব্লগ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো সঙ্গে থাকো।
তো এই যে দেখো পর্দাগুলো তুলে দিচ্ছে তোমার দাদাভাই, এখানের পর্দাটা তুলে দিয়েছে, বাইরে আলো ফুটে গেছে, আর এখানকার পর্দাটাও তুলছে। তো ওই যে এখানে ব্যায়াম চলছে, এই যে আলো ফুটে গেছে, চারিদিকে হালকা হালকা কুয়াশা, কি পাচ্ছ। আর এখানে হচ্ছে ভূত ভূত ভূত। এখানে এখনো গাড়ি বের করতে বাকি আছে, দুটো গাড়িকে বের করবে।
মেয়েকে ওকে তুলে দিয়ে এলাম, ও করছে ব্রাশ, আর সেই সুযোগে আমিও দেখো এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর গরমকালে দেখবে বিছানা গুছোতে প্রচুর মানে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু শীতকালে বিছানা গুছোতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়, কারণ ওই যে ব্ল্যাঙ্কেটগুলো গুছোতে হয়, তবু তো তখনের মতো ভারী ভারী লেপকে আরও গুছোতে হয় না, তখন কিন্তু ভারী লেপ তো থাকতো, আর বিছানার অর্ধেকটা জায়গায় শীতের ওই লেপ নিয়ে নিত। এদিকে চোখ থেকে আমার চশমা খুলে যাচ্ছে, কাজের এতটা চাপ, মানে সকালবেলা উঠে বোধহয় আমি হোঁচট খেয়ে যদি একবার পড়ে যাই আর দেখতে হবে না, এতটা দৌড়ঝাঁপ করে আমায় কাজ করতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ কত ভোর থেকে আমি আজকে কাজ শুরু করেছি, আর তোমাদের সাথেও সেটা একের পর এক শেয়ার করছি। অনেকটা ভোর থেকেই আমাকে ডেলি কাজ শেয়ার করতে হয়, মানে শুরু করতে হয়, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কাল রাত থেকে জামা কাপড় জড়ো করা ছিল, সেইগুলোকে গুছিয়ে নিচ্ছি, আর শীতের এই পোশাকগুলো একটু গুছিয়ে রাখছি। এক্ষুনি হয়তো দরকার লাগবে, যেহেতু এখন দরকার নেই ওই জন্য এখন সেগুলোকে গুছিয়ে রাখছি। তো ওদিকে তোমাদের দাদা ভাইও গেছে স্নান করতে, আর এদিকে আমারও রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা নিচে নামিয়ে সরি নিচে মানে রেখে দিয়েছি নিচেই। তারপর ওদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, ওগুলোকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একেবারে এই যে আসনগুলো কাল রাতে খেতে বসেছিলাম সেগুলোকেও তোলা হয়নি। আমার না রাতের দিকে কাজ করতে একদম ভালো লাগে না, আমি ভোর থেকে উঠে কাজ করব এটা হয়, কিন্তু আমি রাত্রের দিকে বেশি রাত পর্যন্ত না একদম কাজ করে উঠতে পারি না। তো ওই জন্য সব কাজ রেখে দিয়ে শুয়ে পড়ি, ভোর থেকে উঠে আমি কাজ শুরু করি। আর কেন বলবো, আমি প্রায় 2-2.5 ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি। তরকারি বসিয়ে দিয়ে এদিকে রান্না মানে ঘরদোর গুছোই, তরকারি বসিয়ে দিয়ে বাসন মাজি, তোমরা যেটা আজকে দেখতে পাচ্ছ আমার ব্লগে। মোটামুটি 8টা থেকে 8:30টার মধ্যে আমি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলার চেষ্টা করি। আর মেয়ের যখন স্কুল থাকে তখন তো আরোই করতে হয় আমাকে, কারণ মেয়েকে আবার স্কুল থেকে আনতে যাওয়ার একটা এ থাকে। ওদিকে দেখতেই পাচ্ছ মেয়ের ব্রাশ করছে, মেয়ের ব্রাশ হয়ে গেছে। এবারে আমি সগড়ি তো যে রান্না বান্না করেছিলাম সেই সগড়ি দোরটা মুছে নিচ্ছি। সকালে একবার মুছে নিয়ে তারপর রান্না করি, আবার যখন রান্না হয়ে যায় আরও একবার মুছতে হয়, কারণ বুঝতেই পারছো সগড়ি তো, ওই জন্য আবার একটু ভালো করে মুছতে হয়। আর ঘরটা তো সকালেই মুছে নিয়েছিলাম, ওই জন্য ঘরটার এখন মুছবো না, ঘরটা আবার বেলায় মুছে চান করতে যাব। তো এদিক থেকেই মুছে বেরোচ্ছি, ওই পাতকুতলা থেকে আর মুছছি না, কারণ যেহেতু এদিকটা করে গাড়ি থাকে তো এদিকটা করে সকালবেলা ভালোভাবে মোছা যায় না, গাড়িগুলো বের করে দিলে তারপর সুন্দর করে ভালো করে মুছে নিই। আর সুন্দর বলতে একটু পরেই আবার সেই পায়ে পায়ে নোংরাই হবে, কারণ দোর ঘরের মধ্যেই তো সব কিছু, আর ঘরে বাচ্চা আছে, বাচ্চাও আছে, তো ও পায়ে পায়ে নোংরা করবে, আর ঘরের সবাই উঠে পড়লে আবার নোংরা হবে। এখনও সবাই মিলে সবাই ওঠেনি কেউ, তো ওই জন্য। তারপর দেখো এদিকে মেয়ের জন্য জল গরম করেছি, হরলিক্স গুলে দিচ্ছি, আর ওদিকে আমার জন্য চা ফুটছে, ওকে হরলিক্সটা গুলে দিয়ে তারপর আমার চাটা নিয়ে এসে ঢালবো। আর আমি যে বিস্কুটটা খাই সেই বিস্কুটটা শেষ হয়ে গেছে, ঘরে বারণ তো, ওই জন্য মেরি বিস্কুট ওই দুটো কটার মতো মেরি বিস্কুট আছে, তো তা থেকেই দুটো নিয়ে এলাম খাবো বলে, কারণ আমি আবার শুধু চা একদম খেতে পারি না, আর র চা তো একদম খেতেই পারি না, দুধ চাই খাই। যখন কোনো প্রবলেম হয় শরীরে তখন চা খাওয়া টোটাল বন্ধ করে দিই, তবু র চা খেতে পারি না, পরে কি হবে আমি বলতে পারবো না। ওদিকে চা খেয়ে এদিকে তোমার দাদা ভাইয়ের জন্য দেখো থালা আর এ নিয়ে চলে এসেছি, আর এদিকে ভাতও বেড়ে দিয়েছি তোমার দাদা ভাইয়ের জন্য। এই যে ফুলকপি তরকারিটা করেছিলাম সেই তরকারিটা আর একটু বেগুন ভাজা দিয়েছি, আর এদিকে টিফিনটাও সাজিয়ে দিয়েছি। তো চলো তোমার দাদাভাই খেয়ে নিক, আমিও এই টিফিনটা গুছিয়ে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে একদম সামনাসামনি আসছি কথা বলতে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:45, আর এইমাত্র তোমার দাদাভাই গেল কাজে, আর আমিও এই যে দেখতে পাচ্ছি গুটি সুটি মেরে এই যে এখানটায় বসে পড়েছি। না কাজ আছে বাইরে, জামা কাপড় মিলতে যাবো এখনও ছাদে, কিন্তু প্রচণ্ড পরিমাণে চারদিকে কুয়াশা, তো ওই জন্যে না প্রচণ্ড পরিমাণে বলবো না, কিন্তু মোটামুটি কুয়াশা আর একদমই রোদের বংশ নেই। তো ওই জন্য ভাবছি একটুখানি পরে যাবো, মানে বেলাটা একটু বাড়ুক, মানে 8:30 8:45 বাজুক, চারদিকে হালকা করে কুয়াশাটা কাটুক, একটুখানি সূর্য মামা দেখা দিক, তারপর যাবো। আর এই যে দেখো এর এখানে হচ্ছে ড্রয়িং করছে। আজ যেহেতু শনিবার, তো শনিবার রবিবারটা শুধুমাত্র আমি ড্রয়িংয়ের জন্যই রাখি, সারা সপ্তাহ ড্রয়িং করুক আর নাই করুক, শনিবার রবিবার ড্রয়িংটার জন্য আমি একটু চাপ দিই, কারণ যেটা শিখছে তার পেছনে তো একটু সময় দিতে হবে। আর ও একদম ড্রয়িংয়ের হাতে ভালো না গো, পড়াশোনায় যতটাই মানে মোটামুটি ভালো, ড্রয়িংয়ে একদমই মানে বাজে বলবো।
তো কাল রবিবার, কাল একটা কম্পিটিশান আছে আমাদের একটু দূরে আর কি। তো জানি না সেখানে যাবো কি না, তবু প্র্যাকটিসটা চালিয়ে যাচ্ছে।
উফ, সত্যি কথা বলতে মানে আমি রোদের অপেক্ষা করছিলাম, কিন্তু কিছুতেই রোদ আর আসছে না। তো ভাবলাম প্রচুর পরিমাণে হাওয়া আছে, মিলে দিয়ে আসি, যখন হোক রোদ আসবে তখন শুকিয়ে যাবে। আর বিশ্বাস করো এরকম এত হাওয়া দেয়, তো চিমটি যখনই দেবো মানে ধরে ধরে চিমটি দিতে হয়, তা নাহলে ওদিকে জামা কাপড় পড়ে যাচ্ছে। এরকমই হচ্ছে, কতবার ওদিকে জামা কাপড় পড়ে গেছে। আর ছাদের কার্নিশের ওপরে পড়ে, বড় লাঠিও নেই যে তুলবো, এত সমস্যা হয় যে কি বলবো। তো এই সমস্যাগুলো মানে সম্মুখীন বারবারই হতে হচ্ছে আমাকে, বারবার খালি পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তোমার দাদাভাই অনেকবার তুলে দিয়েছে, অনেকবার আমিও তুলেছি, একটু কষ্ট হয়। তো দেখি একটা লাঠি জোগাড় করে রাখতে হয় বড় দেখে, যাতে কার্নিশে পড়ে গেলে অন্তত তোলা যায়। আর মেয়ের সব জামা কাপড়গুলো আজকে কালকে রেখে দিয়েছিলাম, বেলা হয়ে গেছিলো বলে আর সার্পো দিয়ে কাচিনি, আর সকাল সকাল সার্পো দিয়ে কেচে দিয়েছি। দেখতেই পাচ্ছ চারিদিকে এখনও পর্যন্ত কুয়াশা, রোদের কিন্তু বংশ নেই। যাই হোক, চলো এদিকে জামা কাপড়গুলো মিলে দিয়ে তারপর একেবারে স্নান করে নেব।
এখন বাজে হচ্ছে 11টা, ঠিক আছে। তো এইমাত্র স্নান করে এলাম, আর স্নান করে চলে এসেছি ছাদে। আর এই যে এখানে এই জামা কাপড়গুলোকে মিললাম, আর হচ্ছে মাদুরটা ধুয়ে দিয়েছিলাম, মাদুরটা মিললাম। ওই যে পৌষে নোংরা বলে না, তো কাচাকুচি করতে হয়, আর পৌষে নোংরা আর কি দূর করতে হয় যেটাকে বলে, জানি না, মায়েদেরকে দেখেছি তাই জন্য আমিও করছি এই আর কি। একটুখানি রোদে বসি, কারণ আজকে ঠান্ডা জলে স্নান করেছি, তো রোদে বসে চুলটা শুকিয়ে নিই। এখনও আজকে আমি টিফিন করিনি, ভাবছি আর টিফিন করবো না, একেবারে ভাত খেয়ে নেবো। তো এই তো আর কি। আর এই যেসব জামা কাপড়গুলো সকালবেলা মিলেছিলাম প্রায় শুকিয়ে এসেছে, আসলে শুকিয়েই যেত রোদ মানে রোদের মধ্যে কিন্তু এত হাওয়া যে জড়ো হয়ে যাচ্ছে।
তো জড়ো হওয়ার কারণে শুকোচ্ছে না, তো এটাই ঠিক আছে। চলো নিচে যাই, প্রচণ্ড হাওয়া, রোদ পোয়াতে গিয়ে আরও ঠান্ডা বেশি লেগে যাবে। তবু একটুখানি রোদে বসছে, গিয়ে মেয়েকে স্নান করাবো। একটু তাড়াতাড়ি স্নান করাবো, চুলটা তাহলে শুকিয়ে যাবে। বেশি বেলা করে স্নান করালে নয়, ঠান্ডা দেখেছি বেশি লাগে, মানে বেশি সকাল সকালও চান করানো যায় না, আর বেশি বেলা করেও চান করানো যায় না। মানে ওই চান করাও 11 থেকে 11:30 এরকম টাইমে, কি 12টা লাগে, 11:45, 12টা বাজলেও ঠান্ডা লেগে যায় অনেক সময়। তাই তো চলো চলে যাই, নিচে যাই, নিচে গিয়ে আর মেয়েকে স্নান করিয়ে দিই। মেয়ে আছে ওর কাকার কাছে একতলার ওপরে, আমি তো দোতলার ওপরে ছাদে বসে আছি। আর এই কাজগুলো তো হয়েইছে, তোমরা দেখেছো। ওপর ছাদটা, এইখানে আগে ট্যাঙ্কি বসানো ছিল, ট্যাঙ্কিটা এখন ওপরে উঠে গেছে। চলো ও নিচে যাওয়া যাক। ছাদ থেকে নিচে এসছি, দেখি স্কুলের রুটিন এসছে, মানে ওই গ্রুপে। তারপরে এই যে দেখো এখানে স্কুলের রুটিনটা একটুখানি ঠিক করে নিলাম। আর এখানে হচ্ছে ও যে প্রাইভেটে পড়ে সেই তার রুটিন, মানে এখানে লেখাই আছে পড়ার আন্টি, পড়ার আন্টি। আর এটা হচ্ছে স্কুলের রুটিন, ঠিক আছে। তো এখানে দুখানা আর্ট পেপার ছিল না, তো তার জন্য এই যে ড্রয়িং পেপারটাও বেশ আর্ট পেপারের মতোই মোটা। তো এই দুটো রুটিন এখন কপাটে ঠিক এই জায়গাতে একটা আর এই জায়গাতে একটা করে মেরে দেওয়া হবে। দাঁড়াও মেরে দিই, তারপরে আসছি। এই যে দেখো, এই দেখো কত সুন্দরভাবে মেরে দিয়েছে। এটা স্কুলের রুটিন আর এটা হচ্ছে কোচিংয়ের রুটিন, ঠিক আছে। তো এক্ষেত্রে কি হয় জানো তো, বাচ্চাদের পেছন পেছন দৌড়াতে হয় না আর রুটিনটা খুঁজতে হয় না। এখানে কি হয় যে যখন পড়তে যাবে সেই রুটিনটাও ভালো করে গুছিয়ে নিতে পারবে, আর যখন মানে স্কুলে যাবে তখনও ও নিজে থেকে ও রুটিনটা গুছিয়ে নিতে পারবে। এখানে আমারও অনেকটা সুবিধা হবে মানে কাজের। বাচ্চা যতই বাচ্চা হোক, তাদেরকে সব কিছু হাতে ধরে শেখালে কিন্তু ওরা শিখতে পারে, ঠিক আছে। কারণ আমার সকালবেলা রান্নার তাড়া থাকে, সকালবেলা ওর পেছনে সময় দিতে গেলে আমার মানে রান্নার দিকটা দেখতে হয়, ওকেও রেডি করতে হয়। তো সেই জন্য প্রায় বছরখানেক হয়ে গেল, মানে আগের বছর থেকে এই সিস্টেমটা করেছি। আমি রুটিন কপাটের মধ্যে মেরে রাখি, ও সেই রুটিন দেখে ব্যাগটা গুছিয়ে ফেলে। আমি শুধু লাস্টটা দেখে নিই ও ঠিকঠাক গুছিয়েছে কি না। টিফিন বক্স, জলের বোতলটা আমি ভরে দিই। আর এদিকে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ একেবারে উজালা দিয়ে কেচে রেখে দিয়েছি। তো ড্রেসও ও পরে, শুধুমাত্র আমি ওই টাই তারপরে বুট এগুলো আমি পরিয়ে দিই। তো এক্ষেত্রে কি হয়, মায়েদের অনেকটা সুবিধা হয় আর ওরাও নিজের কাজটা নিজে করতে শেখে। আমি মনে করি প্রত্যেকটা মায়েরই এই জিনিসটা করাটা উচিত। এখন মানে ওরা তো এখন করতে পারে, যেটুকুনি পারছে না সেটুকুনি করে দাও, কিন্তু সবটা নয়, এতে ওদের অভ্যাস খারাপ হয়ে যাবে। সবসময় অন্যের ওপর ডিপেন্ড করে ওদের চলতে হবে। এখন থাকতে নিজের কাজটা নিজে করতে জানলে পরবর্তীকালে অসুবিধা হবে না, তো এই আর কি। তো চলো এদিকে 12টা বাজে, আমিও ভাত খেয়ে নেবো, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছে। আর ভাত খেয়ে ওকে একটুখানি ড্রয়িং নিয়ে বসাবো।
বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকেল 4:30, ঠিক আছে? তো ঘুমোচ্ছিলাম, আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর শীতকালে ঘুমোলে দেখবে আরও বেশি করে গা হাত ভারী হয়, সেটা লোকে বলে, আমি বলছি না, সবারই হয়। বাট আমার একটু না শুলে ভালো লাগে না, কারণ অনেকটা ভোরবেলা উঠি তো। আর এদিকেই দেখো মেয়ে এখন ড্রয়িং করছে, আর আমারও দেখতেই পাচ্ছ এখানে কোথায় গেল, এই যে চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে আমি উঠেছি 3টের সময়, তো তারপর থেকে ওর আঁকা নিয়ে বসে আছি, কারণ ওই যে বললাম কালকে কম্পিটিশান বলেছিলাম, ভুলে গেছি কম্পিটিশান। তো সেই কম্পিটিশানের জন্য আর কি আঁকার ড্রয়িংটা করছো এখন। তো জানি না কতটা কী হবে। আর আজকে যেহেতু শনিবার, সন্ধ্যে 6:30 থেকে ওর ড্রয়িং আছে, দাদা আসবে, যেটা পারছে না সেটা একটু দেখিয়ে দেবে। তো এই ব্যাপার, ও এখন আঁকছে, আঁকুক একটুখানি, মোটামুটি ওকে এখন রং করতে বসিয়েছি এই আর কি। চলো ওকে একটু আঁকা করুক, আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
একদম রাতে ফিরে এলাম, আলু ফুলকপি ভাজা, রুটি, তার সাথে আছে মিষ্টি, আর তোমার দাদা ভাইয়ের জন্য করেছি চা। তো রাতে ডিনারটা এটা দিয়ে কমপ্লিট করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো একটা ব্লগ নিয়ে।